অবশেষে ব্রাজিলের জার্সিতে জ্বলে উঠলেন ভিনিসিয়াস জুনিয়র। তার জ্বলে ওঠার দিনে বড় জয় পেয়েছে ব্রাজিল। আজ প্যারাগুয়েকে সেলেসাওরা উড়িয়ে দিয়েছে চার এক গোলের ব্যবধানে। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিরুদ্ধে গোলশূন্য ড্র করার পর কোয়ার্টার ফাইনালে খেলার জন্য আজকের ম্যাচে জয় পাওয়াটা মহা গুরুত্বপূর্ণ ছিল ব্রাজিলের জন্য। শুরুর একাদশে দুই পরিবর্তন নিয়ে দল সাজান দরিভাল জুনিয়র। আরেনা এবং রাফিনিয়ার পরিবর্তে ওয়েন্ডেল এবং সেবিওকে মাঠে নামান তিনি। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবলের প্রদর্শনী দেখাতে থাকে সেবিও, ভিনি, রদ্রিগোরা। তবে ম্যাচের পনেরো মিনিটে উল্টো গোল হজম করেই ফেলেছিল ব্রাজিল। ডেমিয়ানের শট ব্রাজিলের ডিফেন্ডার মিলিতার গায়ে ডিফ্লেক্ট হয়ে চলে যায় গোলমুখে। তবে এই যাত্রায় দলকে রক্ষা করেন এলিসন বেকার। ম্যাচের একত্রিশ মিনিটে গোলের সুবর্ণ সুযোগ নষ্ট করেছে সেলেসাওরা। পাকেতার শট প্যারাগুয়ের আন্দ্রেস কিউবার হাতে লাগায় পেনাল্টি দেন রেফারি। তবে পেনাল্টি থেকে গোল করতে পারেনি লুকাস পাকেতা। পঁয়ত্রিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়র গোল করে এগিয়ে দেয় ব্রাজিলকে। গুইমারেস বল বাড়িয়েছিলেন পাকেতাকে। অন্যদিকে দুই ডিফেন্ডারের মাঝের ফাঁকা জায়গা দিয়ে ভিতরে ঢুকে পড়েন ভিনিসিয়াস জুনিয়র। পাকেতা প্রথম টাচেই বল দেন ভিনিকে। ভিনিকে স্লাইডিং ট্যাকেলে আটকানোর চেষ্টা করেন প্যারাগুয়ের ডিফেন্ডার এবং সামনের দিকে এসে শট নেওয়ার জায়গা ন্যারো করার চেষ্টা করেন গোলরক্ষক। তবে ভিনিসিয়াস জুনিয়র প্রথম টাচে তাদেরকে কাটিয়ে পরের শটে গোল করেন। তেতাল্লিশ মিনিটে রদ্রিগোর শট আটকে দিলেও রিবাউন্ডে গোল করেন সেবিও। জাতীয় দলের হয়ে এটা ছিল সেবিওর প্রথম গোল। প্রথম অর্ধের যোগ করার সময়ে আরও এক গোল করে ব্রাজিল। প্যারাগুয়ের ডিফেন্সের ভুলের সুযোগ কাজে লাগিয়ে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। আজকের ম্যাচের ম্যান অব the ম্যাচের পুরস্কারও উঠেছে তার হাতে। এছাড়া গত ম্যাচে ছয়বার ড্রিবল করতে গিয়ে প্রতিবার ব্যর্থ হলেও আজকের ম্যাচে সাতটা সফল ড্রিবল করেছেন তিনি। তিন শূন্য গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় ব্রাজিল। বিরতি থেকে ফিরে আটচল্লিশ মিনিটে গোল হজম করে সেলেসাওরা। ওমরের দুর্দান্ত গোলে ব্যবধান কমায় প্যারাগুয়ে। পঁয়ষট্টি মিনিটে আবারও পেনাল্টি পায় ব্রাজিল। ডিবক্সের মধ্যে ম্যাথিউসের হাতে বল লাগায় পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। ভিনিসিয়াস জুনিয়রের কাছে তখন হ্যাট্রিক করার সুবর্ণ সুযোগ। তবে ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি নিতে চাওয়ার পরেও পেনাল্টি নেন লুকাস পাকেতা। খুব সম্ভবত লুকাস পাকেতার কনফিডেন্স বৃদ্ধি করার জন্যই তাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। এবার ভুল করেননি ব্রাজিলের এই মিডফিল্ডার। চার এক গোলের ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। আজকের ম্যাচে দুর্দান্ত ছিলেন ব্রাজিলের গোলরক্ষক এলিসন বেকার। এই ম্যাচে পাঁচটা সেভ দিয়েছেন তিনি। বড় জয় নিয়ে স্বস্তিতে আছে ব্রাজিল। গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচ কলম্বিয়ার সঙ্গে।